হাওড়া প্রেস ক্লাবের ছেচল্লিশতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস পালন। হাওড়ার মারিয়াস ডে স্কুলে ষোলোই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যায় হাওড়া প্রেস ক্লাবের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়ার এসিপি তথাগত পাণ্ডে, হাওড়া পৌর নিগমের পৌর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী, অধ্যাপক ডক্টর শঙ্কর সান্যাল, বিশিষ্ট সাংবাদিক রথীন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায়, ফেসির সম্পাদক দেবদত্ত ব্যানার্জি, ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি সঞ্জয় সিং, হাওড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সম্পাদক শুভাশিস দেব সরকার, হাওড়া প্রেস ক্লাবের সভাপতি শৈলেশ্বর পান্ডা, সাধারণ সম্পাদক সুজিত কুমার পাল, সহ সভাপতি বাণীব্রত কাডার, কোষাধ্যক্ষ স্বপন কারার, যুগ্ম সম্পাদক ডক্টর কৌশিক ঘোষ ও সৌরভ সিংহ, বিশিষ্ট ক্লাব কর্মকর্তা বিজন কুমার পোল্লে, শুভেন্দু কুমার চ্যাটার্জি, প্রশান্ত বিশ্বাস, বিপুল কুমার ঘোষ, শুভাশিস পাল, পঞ্চানন ঘোষাল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিদগ্ধ সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য প্রয়াত কাজল সেনের ছবিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন ও সমাজের প্রয়াত গুণীজনদের স্মরণে নীরবতা পালনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বক্তব্য পেশ, নৃত্য, সঙ্গীত পরিবেশন, আবৃত্তি পাঠ, সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠান পরিচালিত হয়। এবছরের সাংবাদিকতা প্রশিক্ষণ শিবিরের প্রশিক্ষণ প্রাপ্তদের শংসাপত্র প্রদানও করা হয়। পাশাপাশি সমাজের গুণী ব্যক্তি ও ক্লাবের প্রবীণ সাংবাদিকদের বিশেষভাবে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে হাওড়া প্রেস ক্লাবের মুখপত্র বিবরণও প্রকাশিত হল। হাওড়ার এসিপি তথাগত পাণ্ডে হাওড়া প্রেস ক্লাবের সকল সাংবাদিককে বিশেষ ধন্যবাদ জানান। সৃজনশীল সমাজ গঠনের উপরও তিনি বিশেষ গুরুত্ব দেন। হাওড়া পৌর নিগমের পৌর প্রশাসক সুজয় চক্রবর্তী ও সমাজের সাংবাদিকদের গুরুত্ব ভূমিকার কথা তুলে ধরেন। উপস্থিত সকল বক্তাই হাওড়া প্রেস ক্লাবের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা ও অভিনন্দন জানান। হাওড়া থেকে ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
হয়তো আমি আপনাদের মতোই একটা ফ্যামিলি থেকে পুলিশে চাকরি করতে এসেছি, কিন্তু পরিবেশ কে দেবে? শিক্ষকের পরিবেশ, ডাক্তারের পরিবেশ, পুলিশের পরিবেশ, উকিলের পরিবেশ, সাংবাদিকদের পরিবেশ কে দেবে? আমরা সৃষ্টি করব। তো এই পরিবেশের ভেতরে আমরা যারা সামাজিক জীবনে কাজকর্ম করে চলেছি, তাদের একটা নিজস্ব ফাইট আছে। প্রত্যেক একজন সাংবাদিকের একটা লড়াই আছে, একজন পুলিশ অফিসারের একটা লড়াই আছে, একজন উকিলের লড়াই আছে, একজন জুডিশিয়ারির লড়াই আছে, প্রত্যেকের একটা লড়াই আছে। লড়াই মন, শিক্ষা আর পরিবেশ, তিনটের ভেতরে হয়।
আসেন ভালোবেসে। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হাওড়ার Assistant Commissioner of Police, Howrah Police কমিশনারেটের। আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুরা এবং নাগরিকবৃন্দ এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, আমরা তো জেনারেলি বক্তব্য রাখতে অভ্যস্ত নই, কিন্তু দীর্ঘদিন চাকরি করছি, বিভিন্ন জায়গায় যাই, কোনো কিছু বলতে হলে বলি। আমি মনে করি, আমার এটা ব্যক্তিগত মতামত, যে আমরা যে দেশে বসবাস করি সেখানে একটা গণতান্ত্রিক দেশ, সেখানে আমাদের যারা আইন প্রণয়ন করে, লেজিসলেচার।
সাহেব তথাগত পান্ডে, তথাগত পান্ডে মহাশয়কে আমি অনুরোধ করবো স্যার, আমি স্যারকে একটু অনুরোধ করবো তথাগত পান্ডে মহাশয়কে, উনি আমাদের প্রথম শংসাপত্রটি নমিতা শীল আমাদের এবারের ছাত্রী তার হাতে তুলে দিচ্ছে। কাজল সেনের স্মরণে এই পত্রিকাটি বিবরণ কাজল সেনের স্মরণে হয়েছে এবং এই পত্রিকাটি উদ্বোধন করলেন আমাদের মান্য।